সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা? পেয়ারা কত করে?
আলহামদুলিল্লাহ, পেয়ারা 20 টাকা।
20 টাকা? 10 টাকা হয় না?
কাকা, সব জিনিসের দাম বাড়তি বাবা, আমরা তো পেটে দেখি, আমরা তো
20 টাকা করে না?
জি।
আর আমলা কত করে?
আমরা 10 টাকা।
10 টাকা না?
জি।
আসলে আমি আপনার সাথে মশকরা করছি, ঠিক আছে নি? আসলে ভাই, এখানে 210 টাকার জন্য এগুলো বিক্রি করে, ঠিক আছে নি? আসলে আমরা 10 টাকার জিনিস কিনতে আসি, মুলামুলি করি। এগুলা করবেন না ভাই। এখানে কোনো বড় ব্যবসায়ী না, এটা ছোটোখাটো ব্যবসা, ঠিক আছে? 10 টাকা, 5 টাকা, 20 টাকা, এগুলো নিয়ে ও এখানে বিক্রি করে ওনার সংসার চলে। তা আসলে আমরা এখানে আসি কি করি, 10 টাকার জিনিসও বলে বা কাকা 5 টাকা দিই, 2 টাকা দিই, এগুলো করবেন না ভাই, ঠিক আছে? এখানে সীমিত লাভ, হলো সীমিত লাভ। তো আমরা যে যেখান থেকে আসলে ভিডিও দেখতেছেন, আসলে ভিডিও শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর ওদের পাশে সবসময় আসি, কখনো মুলামুলি করবেন না, পারলে আরো কিছু সহযোগিতা করে দিবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম। কাকা, আমার একটা দেন।
ধন্যবাদ।
ধরেন, ওটা আমাকে দেন। এখানে আসলে আপনার ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো কি, এগুলো নিয়ে আমরা 210 টাকা, 20 টাকা জিনিস নিয়ে আমরা মুলামুলি করি, ঠিক না?
জি।
এখানে তো ওটা দিয়ে তো আপনার সংসারটা চলে, ঠিক না?
জি।
তো আসলে ভাই, আসলে মূলত ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো, এই 210 টাকা ভাই জিনিস কিনতে আসি, আমরা মুলামুলি করি, এগুলো কখনো করবেন না। তো সব ভালো থাকেন।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।